আসসালামু আলাইকুম। আজকে দেখাবো একটি Dhakaiya biye। আজ হলো গায়ে হলুদের প্রোগ্রাম। বিয়ে হলো আমার চাচাতো ভাইয়ের ছেলে মেয়ের। বর এবং কনে সম্পর্কে চাচাতো ভাই বোন। আলহামদুলিল্লাহ, ফ্যামিলিগতভাবেই খুব ধুমধামে ওদের বিয়ে সম্পন্ন হয়েছে। গায়ে হলুদেই এক হাজারের বেশি লোকের আয়োজন করা হয়েছে। এই গায়ে হলুদে প্রত্যেকটি মেয়েকে গায়ে হলুদের কাপড় গিফট করা হয়েছে এবং ছেলেদের পাঞ্জাবি। গান, নাচ, ডিজে এবং ফায়ার ড্যান্স সহকারে অনেক রকমের বিনোদনের আয়োজন করা হয়েছে।
হ্যাঁ, তো লেন্সের জায়গায় কিছু ক্লিয়ারও দেখতেছি না। <laughs> yes,
Miss blogger, miss blogger.
আমি না, আম্মু ব্লগার।
হলুদের প্রোগ্রাম বাটারফ্লাই গার্ডেনে করা হয়েছে। সম্পূর্ণ রিসোর্টটা বুক করা হয়েছে এবং খুবই সুন্দর করে সাজিয়েছে। আমরা যেতে লেট করেছি, তাই ডান্সের প্রোগ্রামটা মিস করেছি।
একটা ছবি তুলতে পারতেছি না।
আরে লোকটা আমার কোথায় নিয়ে গেছে জানো?
কই নিয়ে গেছে?
একবার শেষ মাথায় নিয়ে গেছে।
কেন?
আমরা কয়ই নাই কোন জায়গায়। আর আমাকে আমাকে আপনি চেনেন, আমাকে আমি তো চিনি না। পরে জিজ্ঞাসা করে ব্যাগ করে
এই সাইডটায় অনেক রকমের খাবারের স্টল বসেছিল, কিন্তু আমরা লেট করে যাওয়ায় খেতে পারিনি, শুধু কফি খেয়েছি।
চলো আমরা খায়া ছবি তুলবো না।
Welcome to my blog.
দাঁড়া দাঁড়া।
এখানে বর এবং কনের জন্য গায়ে হলুদের স্টেজ করা হয়েছে। অনেক বড় করে স্টেজ করা হয়েছে এবং অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে।
গানটা ভিতরে আনা দরকার ছিল।
রাজবা ইয়া ইয়া জয় বা
করে ছবি ভিডিও।
লাখি ওই যে লাখি।
সবাই নিজ নিজ আসন গ্রহণ করবেন, আমরা এক্ষুনি আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।
এখন শুরু হচ্ছে ফায়ার ড্যান্স। কপিরাইটের জন্য ব্যাকগ্রাউন্ডের সাউন্ড অফ করে দিলাম। এই জিনিসটা আমরা অনেক এনজয় করেছিলাম। গায়ে হলুদে এই ধরনের প্রোগ্রামগুলো আনন্দময় এবং বিনোদন। মানুষ বাঁচেই বা কয়দিন, বেঁচে থাকার জন্য মানুষের বিনোদনেরও প্রয়োজন। আমরা তো আসলে দেখছি বিনোদনের জন্য। প্রত্যেকটা স্টেপে স্টেপে বিপদ। যারা জীবনের ঝুঁকি নিয়ে এই ফায়ার ড্যান্স করছে তারাও তাদের প্রয়োজনে এই রিস্কগুলো নিয়ে করছে। যাই হোক, আপনারা আমার সাথে এই শোটা উপভোগ করুন।
Choreographed by Apurba.
এখন ফায়ার ড্যান্স শেষ, এখন গান শুরু হবে, তারপরে হবে ডিজে। এখানে অনেক বড় বড় শিল্পীদের আনা হয়েছে গানের জন্য, কিন্তু দুঃখের বিষয় কপিরাইটের জন্য আপনাদের শোনাতে পাচ্ছি না। ডান সাইডের মেয়েটা হলো কনে এবং বাম সাইডের মেয়েটা হলো ওর বড় বোন। মাশাআল্লাহ, ওদের দুজনকে অনেক অনেক সুন্দর লাগছে।
গানের সাথে সাথে আতশবাজি ফুটানো হলো। এইটি হচ্ছে বরের বাড়ির গেট। বরের বাড়ির রাস্তায় পুরোটাই লাইটিং করা হয়েছে। আর এটি হচ্ছে কনের বাড়ির লাইটিং। আমাদের গায়ে হলুদের ব্লগটি আজকেই শেষ। আশা করি সবার ভালো লেগেছে।